আমাদের বিরুলিয়া ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান সাহেব সেলিম মণ্ডল ভাই, তিনি আমাকে অনেকগুলো টাকা এবং আমার সাথে যারা আছেন সকলকে টাকা দিয়ে দোয়া করেছেন, তার প্রতি সালাম জানাচ্ছি। এবং
হ্যালো,
আমাদের সেলিম মণ্ডল ভাই আরও দুই হাজার টাকা দিয়েছেন এই গানের মধ্যে, তার প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম। আমাদের সাভারের সেলিম ভাই বিশিষ্ট ব্যবসায়ী, তিনি আমাকে পাঁচ হাজার টাকার মাধ্যমে দোয়া করেছেন, তার প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মারহাবা। হ্যাঁ হ্যাঁ।
চমৎকার করে আমার যেখানে গান ছিল তার পরবর্তী একটি গান করে আমার দয়াল গুরু সুন্দর করে তার মীমাংসা করে দিয়েছেন। জবাবের আর কোনো অভাব নাই, অতি চমৎকার করে বুঝিয়ে গেলেন, জানালেন আমাদের কথা। আসলে গুরু তো এরকমই হয় যে না চাইতেই দয়া করে দয়াল কইয়া ডাকি তারে। আমি যা চেয়েছি তার চেয়ে অনেক অনেক বেশি আমার দয়াল গুরু দিয়েছেন। দয়াল গুরুর চরণে ভক্তি। আরেকটি গান আমার মন থেকে করব, আশা করি আপনারা ভালো লাগবে দয়ালের জবাব শুনলে। ধন্যবাদ। ও ছেলে সবার কই মনের কথা, ও ছেলে সবার কই মনের কথা, আমায় কয় না প্রাণ গেলে প্রাণ গেলে। তিন গর্ভে আছে রে এক ছেলে, আহা মরি মরি রে, তিন গর্ভে আছে রে এক ছেলে। ও ছেলে সবাই রে কয় মনের কথা, সবার কয় মনের কথা, আমায় কয় না প্রাণ গেলে প্রাণ গেলে। তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে।
ও ছেলে সবাই কয় মনের কথা, সবাই কয় মনের কথা, প্রাণ খুলে তিন আছে এক ছেলে মনে, তিন গর্ভে আছে এক ছেলে মনে, তিন
কপালে আছে এক ছেলে।
আছে তিনজনা নারী, তারাই অতি সুন্দরী, যেমনি ছেলে তেমনি মাতা, ছেলের গাও দৌড়ি। হায়রে
দরদে হলি মনে দরদে হলি ওরে দরদে হলি।
আছে তিনজনা নারী, তারা পরম সুন্দরী, ওরে যেমনি ছেলে তেমনি মাতা, গঠন ফকিরি, ছেলের গঠন ফকিরি, ছেলের
এই গতন ফকিরি জলের গতন ফকিরি জলের গতন ফকিরি।
ওরে বিনা বীজে ছেলে পয়দা, ওরে বিনা বীজে ছেলে পয়দা, বিনা বীজ বিনা কলে বিনা কলে, তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে।
বিনা বিনা ছেলে পয়দা,
ছেলে সবাই মনের কথা, আমার মনের কথা, আমরা গেলে প্রাণ খুলে প্রাণ খুলে।
তিন গর্ভে আছে এক ছেলে মনে, তিন গর্ভে আছে এক ছেলে মনা, তিন গর্ভে আছে এক ছেলে।
যাদের মোটা নজর হয় ছেলে তারাই খারাই, যাদের মোটা নজর হয় ছেলে পলকে হারায়, ওরে ছোট নজর হইলে ছেলে তাদের দেখতে পায়, ছেলে তারাই দেখতে পায়, ছেলে তারাই।
রে তাদের দেখতে পায় রে তাদের দেখতে পায় তাদের দেখতে পায়
ও যাদের মোটা নজর হয় ছেলে পলকে হারায়, ওরে ছোট নজর হইলে ছেলে তারাই দেখতে পায়, হায়রে তারাই দেখতে পায়।
পায় তারাই দেখতে পায় রে তারাই দেখতে পায় রে তারাই
ও ছেলের তীক্ষ্ণ বুদ্ধি তীক্ষ্ণ কথা, ছেলের তীক্ষ্ণ বুদ্ধি তীক্ষ্ণ কথা, তীক্ষ্ণ নয়ন মেলে নয়ন মেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে।
মিথ্যা কথা মিথ্যা কথা হ্যাঁ
ছেলে সবাই মনের কথা, সবাই মনের কথা, আমার খোকা প্রাণ গেলে প্রাণ গেলে।
তিন গর্ভে আছে এক ছেলে, তিন গর্ভে আছে এক ছেলে মনে রে, তিন গর্ভে আছে এক ছেলে।
ওরে লালন ফকির বলে ছেলে ধরব ধরব মনে করি, ওরে ভজন সাধন ছেড়ে দিয়ে ধরে ছেলের পায়ে, হায়রে ধরে ছেলের।
ধরে আরে আরে ধরে আরে ধরে
ওরে লালন ফকির বলে ছেলে ধরব ধরব হায়, ভজন সাধন ছেড়ে দিয়ে ধরে ছেলের পায়ে, হায়রে ধরে ছেলের পায়ে, হায়।
হেই ধরে ছেলের পায়, হায়রে ধরে ছেলের পায়, হায়রে ধরে ছেলের পায়।
ও ছেলে ধরব ধরব মনে করি রে, ওরে ধরব ধরব মনে করি, ইচ্ছা হয় করা গেলে করা গেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে।
ধরব ধরব মনে
ছেলে সবাই মনের সবাই কয় মনের কথা, আমায় কয় না প্রাণ গেলে প্রাণ গেলে।
তিন গর্ভে আছে এক ছেলে বনা, তিন গর্ভে আছে এক ছেলে বনা, তিন গর্ভে আছে এক ছেলে।
ধৈর্য ধরে নীরব থাকেন আপনারা সবাই, গুরু ভক্ত ভাবের কথা বলিব সবাই। যেই ভাবেতে কথা বলে আমার দয়াল চান, মনে বড় আশা নিয়ে আর একটি গান গাইলাম।
এই
যেই ভাবেতে কথা বলে আমার দয়াল চান, মনে বড় আশা নিয়া আর একটি গান গাইলাম। লালন সাইজি গানের মধ্যে গেলেন বলিয়া, নীরবতা পালন করবেন আপনারা বসিয়া। ছেলে সবাই রে কয় মনের কথা, আমায় কয় না প্রাণ গেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে।
এই
আমরা জানি একটা সন্তান একটা মায়ের গর্ভেই হয়, কিন্তু লালন ফকির তার গানের মধ্যে বলে গেছে একটা সন্তান তিনটা গর্ভে হইছে। এটা একটু জানার বিষয় আছে না? কোন সন্তানটা তিনটা গর্ভে হইছে, এর মারা কারা? আমাদের যে পীর সাহেব আছেন শহীদুল বাবাজি এবং আমাদের ইয়াসিন বাবাজি, আমি তাদের কাছে বলবো সকালবেলা এই সাউন্ডের টাকা পয়সা কিন্তু দিয়েন না, কারণ যে কষ্ট আজকে পাইলাম গান গাইতে আইসা, আমরা কি গাইতেছি আমাদের নিজের কথা আমরা নিজে বুঝতেছি না, যদিও তারপরেও বলার চেষ্টা করতেছি। গানের মধ্যে যে শীষ মারে, আমার কথাটা আমি ভালো শুনতেছি না, একটু বাড়ান, আমার ভোকালটা বাড়ান। গানের মধ্যে বলেছে তিন গর্ভে আছে এক ছেলে। আমি জানতে চাই, আমি জানতে চাই ছেলের নাম কি, ছেলে কে? আর তিনটা গর্ভে যে একটা ছেলে হইল, এই তিনজন নারীকে? গানের মধ্যে আছে যাদের মোটা নজর হয় ছেলে পলকে হারায়, ছোট নজর হলে ছেলে তারাই দেখতে পায়। ছেলের তীক্ষ্ণ বুদ্ধি, তীক্ষ্ণ কথা, তীক্ষ্ণ নয়ন মেলে। তিন গর্ভে আছে রে এক ছেলে। আছে তিনজনা নারী, তারা অতি পরম সুন্দরী, যেমনি ছেলে তেমনি মাতা, ছেলের গঠন ফকিরি। ছেলের যেমনি মাতা তেমনি তার গঠন, গঠনটা আবার হলো তার ফকিরি গঠন।
বিনা বীজে ছেলে পয়দা, বিনা বীজ বিনা কলে, বিনা বীজে ছেলে পয়দা, বিনা বীজ বিনা কলে। ছেলের হইতে কখনো, ছেলের হইতে গানের মধ্যে লালন সাইজি বুঝাইছে ওই ছেলে ফকিরি করে, কিন্তু ওই ছেলে যে তিনটা গর্ভে হইছে এটা হইতে কোনো বীজ লাগে নাই। আমি আপনার কাছে জানতে চাই দয়াল গুরু, বাড়বে এটা বাড়ান,
হ্যাঁ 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 হ্যালো হ্যালো হ্যালো, main vocal sound না দিয়া সাইড ভোকাল সাউন্ড দিয়ে রাখছি না তোমরা।
আপনি বাড়াবেন এটা বাড়ায় রাখছেন এটা।
হ্যালো,
গান তো আমি গাইতেছি, গান তো ওরা গাইতেছে না, ওদের সাউন্ড আপনি বাড়ায় রাখছেন আর আমি কষ্ট করে গলা ভাঙতেছি চিল্লাইয়া।
হ্যাঁ
হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, বাড়ান আর একটু বাড়ান।
হ্যাঁ।
হ্যাঁ,
তাই তো গানের কথাই যেই কথাগুলো আছে ওরে ভাই, আমার দয়াল গুরুর কাছে আমি জানি একটু চাই রে, জানতে একটু চাই রে, জানতে একটু।
একটু চাই রে, জানতে একটু চাই,
ধীরে ধীরে দয়াল গুরু দিবেন গো বুঝাইয়া, আপনারা যারা আছেন শুনিবেন বসিয়া, কথা শুনিবেন।
বসিয়া কথা শুনিবেন, বসিয়া কথা শুনিবেন বসিয়া।
ও ছেলে সবাই রে কই মনের কথা, ছেলে সবাই রে কই মনের কথা, আমায় কই না প্রাণ গেলে প্রাণ গেলে। তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে, আহা মরি মরি রে। তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে।